হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আমি জানি সবাই রান্না করতে পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। আজকে আমাদের বাজার থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে চিংড়ি মাছ এনেছে। মাছগুলোকে কিন্তু কেটে বেছে ধুয়ে আমি এখন রান্না করব। মাছগুলোর মধ্যে দিয়েছি লবণ, হলুদ, আর এখানে কিন্তু মিষ্টি কুমড়াকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও কিন্তু আমি সেম একইভাবেই কেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে আমি মাছগুলোকে মেখে নেব। চলে যাব চুলায়। কড়াইতে আমি দিয়ে দেবো এখন পরিমাণ মতো সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই বন্ধুরা, আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু মাছগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আমি মাছ ভাজি কড়াইতেই কিন্তু এখন আলুগুলোকে ভেজে নিব। দিয়ে দিব আবারও অল্প পরিমাণে একটু সরিষার তেল। তেলটা দিয়ে কিন্তু আমি আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। আর এইভাবে বন্ধুরা মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে রান্না করলে চিংড়ি মাছ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি মিষ্টি কুমড়াগুলোকেও আবার সেম একইভাবেই ভেজে নিব। আজকে মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু বন্ধুরা অনেকটাই মজা হয়েছে, আর এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, আমি কিন্তু কালকে রান্না করে খেয়েছি। আজকে কিন্তু ভয়েস দেওয়ার সময় বন্ধুরা আমার জিভে জল চলে এসেছে, এতটাই পরিমাণে মজার হয়েছে। আর এই তরকারি এইভাবে রান্না করলে ভাত, মুড়ি, রুটির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। মিষ্টি কুমড়ার আলু ভাজি হয়ে গেছে, আমি এখন চুলাই থেকে নামিয়ে নেব। কড়াইটা আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা। এইভাবে কিন্তু আমি পেঁয়াজগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আজকের তরকারিতে কোনো আদা রসুন ব্যবহার করব না বন্ধুরা, আপনারা চাইলে এখন আদা রসুনটা দিতে পারেন। এখন আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়েছি আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব আমি খুবই অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমি এখন মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়া আর আলু। এখন কিন্তু আমি বেশ ভালো করে মিষ্টি কুমড়া আলু মাছের সঙ্গে কষিয়ে নেব। এই মিষ্টি কুমড়াটা যত ভালো করে কষানো হয় তরকারিটা কিন্তু বন্ধুরা খেতে ততটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে এখন অনবরত নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াটা খুব ভালো করে কষিয়ে নেব, কারণ মিষ্টি কুমড়াটা যত ভালো করে কষানো হয় বন্ধুরা তরকারিটা খেতে কিন্তু বেশি মজার হয়। এইভাবে যদি কাউকে রান্না করে খাওয়ান বন্ধুরা, সে কিন্তু মাছ মাংস ফেলে রেখে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে কিন্তু আমি এখন একটু নেড়ে দিব। এর মধ্যে দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু চিনি। অবশ্যই মিষ্টি কুমড়ার তরকারিতে একটু চিনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন তরকারিটা খেতে বেশি মজার হয়। আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে বাড়িয়ে এইভাবে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে আর সবজিগুলোও কিন্তু আমার নরম হয়ে গেছে। আমি তরকারির লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। লবণটা আমার ঠিকই আছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। আর আপনারা যদি বন্ধুরা ধনিয়া পাতা হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, দিলে কিন্তু আরও বেশি মজার হয়। আমার যেহেতু ধনিয়া পাতা নাই সেই জন্য আমি জিরার গুঁড়ো দিয়ে নামাবো। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন তরকারিটা কতটা পরিমাণে ঘন হয়েছে। মিষ্টি কুমড়াটাও কিন্তু আমার নরম হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।